আমাদের চ্যানেলে আবার স্বাগত। আজ আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য আমাদের কাছে সত্যিই বিশেষ কিছু আছে, একটি পুরানো হারিকেন বাতি, যা আপনার কল্পনাকে বাস্তবায়িত করবে এবং আপনাকে একটি আগেকার যুগে নিয়ে যাবে। আমরা এই অবিশ্বাস্য অংশের ইতিহাস, কারুশিল্প এবং সৌন্দর্যের মধ্যে অনুসন্ধান করার সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়, হারিকেন ল্যাম্প। আমাদের চ্যানেলে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন এ ক্লিক করবেন। এই পুরানো হারিকেন ল্যাম্প অতীতের প্রজন্মের শৈল্পিকতা এবং সৃজনশীলতার একটি সত্য প্রমাণ। এটি নস্টালজিয়া এবং কমনীয়তার অনুভূতি প্রকাশ করে যা আধুনিক দিনের আলোর ফিক্সচারের দ্বারা অতুলনীয়। জটিল বিশদ বিবরণ এবং সূক্ষ্ম নকশা এটিকে সত্যিকার অর্থে একটি নিরবধি টুকরা করে তোলে যা যে কোন স্থানটিতে কমনীয়তার ছোঁয়া যোগ করবে। হারিকেন বাতির ইতিহাস ১৯ শতকের গোড়ার দিকে, যখন এটি ঝড় এবং বিদ্যুৎ বিভ্রাটের সময় আলোর একটি নির্ভরযোগ্য উৎস হিসাবে প্রথম চালু হয়েছিল। এর নকশা একটি কাচের চিমনি সহ বাতাস এবং বৃষ্টি থেকে শিখাকে রক্ষা করে এটি বহিরঙ্গন এবং জরুরি আলোর জন্য একটি জনপ্রিয় পছন্দ করে তুলেছে। বছরের পর বছর ধরে হারিকেন বাতিটি একটি প্রিয় আলংকারিক আইটেমে বিকশিত হয়েছে যা যে কোনো ঘরে মদ ফ্লেয়ারের স্পর্শ যোগ করে। এই পুরানো হারিকেন বাতির কারুকাজ কেবল বিস্ময়কর। জটিলভাবে খোদাই করা কাচের ছায়া থেকে অলঙ্কৃত ধাতব বেস পর্যন্ত প্রতিটি বিবরণ যত্ন সহকারে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। মার্জিত বক্ররেখা এবং সূক্ষ্ম নিদর্শনগুলি এই বাতিটিকে পুরানো বিশ্বের আকর্ষণের অনুভূতি দেয় যা সত্যই শ্বাসরুদ্ধকর। এটা স্পষ্ট যে এই অত্যাশ্চর্য টুকরোটি তৈরি করতে প্রচুর দক্ষতা এবং উৎসর্জন গিয়েছিল। এই পুরানো হারিকেন বাতির সৌন্দর্য সত্যিই দেখার মতো কিছু। আলোকিত হলে শিখার নরম আভা অলঙ্কৃত কাচের ছায়ার মধ্য দিয়ে জ্বলজ্বল করে একটি উষ্ণ এবং আমন্ত্রণমূলক পরিবেশ তৈরি করে। চকচকে আলো দেয়াল জুড়ে নৃত্য করে একটি মৃদু আরামদায়ক আভা ঢালাই করে যা মন্ত্রমুগ্ধ এবং মোহনীয় উভয়ই। যদিও এই পুরানো হারিকেন বাতিটি মূলত ব্যবহারিক উদ্দেশ্যে ডিজাইন করা হতে পারে, তখন থেকে এটি একটি বহুমুখী এবং আলংকারিক অংশ হয়ে উঠেছে যা বিভিন্ন সেটিংসে ব্যবহার করা যেতে পারে। একটি ম্যান্টেল, পাশের টেবিল বা আউটডোর প্যাটিওতে প্রদর্শিত হোক না কেন, এই বাতিটি যে কোন স্থানের জন্য ভিনটেজ কবজ এবং পরিশীলিততার স্পর্শ যোগ করে। এটি অন্তরঙ্গ সমাবেশের জন্য একটি আরামদায়ক পরিবেশ তৈরি করতে বা বাড়িতে একটি শান্ত সন্ধ্যা উপভোগ করার জন্য উপযুক্ত। এই পুরানো হারিকেন বাতি একটি সত্যিকারের ধন যা ইতিহাস, কারুশিল্প এবং সৌন্দর্যকে এক অত্যাশ্চর্য প্যাকেজে নিয়ে আসে। এটির নিরবধি নকশা এবং নস্টালজিক মনোমুগ্ধকর যে কেউ তাদের বাড়ির সাজসজ্জায় ভিনটেজ ফ্লেয়ার যোগ করতে চায় তাদের জন্য এটি একটি আবশ্যক।
আমরা আশা করি আপনি এই অবিশ্বাস্য অংশ সম্পর্কে আরও শিখতে উপভোগ করেছেন এবং আমাদের চ্যানেলে আরও উত্তেজনাপূর্ণ অনুসন্ধান এবং আবিষ্কারের জন্য আমাদের সাথে থাকুন। দেখার জন্য ধন্যবাদ। আর হারিকেন বাতি কে কে ব্যবহার করেছেন তা অবশ্যই কমেন্ট এ জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।